কিন্তু সেই ছেলেটি আমার আপনার মতো ক্যারেক্টার ঢিলা ছিল না। ছেলেটি এবার পড়ে গেল মহাবিপদে। আপনি কি জানেন সেই ছেলেটি কে ছিল? একটি ছেলে মাদ্রাসায় পড়ালেখা করত। ছেলেটা মাদ্রাসায় যাওয়ার সময় একটি মেয়ে সব সময় তার দিকে তাকিয়ে থাকতো, তার সাথে কথা বলতে চাইতো। কিন্তু সেই ছেলেটি আমার আপনার মতো ক্যারেক্টার ঢিলা ছিল না। সে কোনো বেগানা নারীর দিকে তাকাতো না, কথাও বলতো না, যার কারণে সেই মেয়েটি আরো বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে। একদিন মেয়েটা ছেলেটিকে তার খালি বাড়িতে নিয়ে যেতে চাইলো, কিন্তু ছেলেটি কিছুতেই রাজি হলো না। কিছুদিন পর মেয়েটি একটা কৌশল খাটালো। মেয়েটা তাদের বাড়িতে থাকা এক দাসীকে শিখিয়ে দিল যে ছেলেটাকে গিয়ে বলবে যে এ বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, আপনি একটু সেই বাড়িতে এসে বাচ্চাটিকে ঝাড়ফুঁক দিয়ে যান। দাসীটা এই মিথ্যা কথা বলে মাদ্রাসার ছাত্রটাকে বাড়ির ভেতরে নিয়ে গেল। এরপর সেই দুষ্ট মেয়েটা ছেলেটাকে একটা নির্জন কক্ষে বন্দি করলো। ছেলেটার কাছে নিজেকে সঁপে দিতে চাইলো, কিন্তু ছেলেটি কিছুতেই রাজি হইল না এবং চাইল না কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত হতে। ছেলেটি এবার পড়ে গেল মহাবিপদে। হঠাৎ ছেলেটির মাথায় একটা বুদ্ধি আসলো। মেয়েটিকে বলল, আমার একটু টয়লেটে যেতে হবে। মেয়েটি বলল, যাও, তবে দ্রুত ফিরে আসবে। ছেলেটি বাধ্য হয়েই টয়লেটের নোংরা পানি দিয়ে তার পুরো শরীর মেখে নিল, যাতে তার শরীর থেকে বিশ্রী গন্ধ বের হয়। ছেলেটি টয়লেট থেকে বের হবার পর মেয়েটি তার গায়ের দুর্গন্ধের কারণে তাকে তাড়িয়ে দিল। আর ছেলেটি খুশি মনে বের হয়ে বাড়িতে গিয়ে গোসল করে মাদ্রাসার ক্লাসরুমে উপস্থিত হলো। ক্লাস চলাকালীন সময়ে উস্তাদ বললেন, আজকে তোমাদের মধ্যে কে এমন সুগন্ধি লাগিয়ে এসেছো যার কারণে পুরো ক্লাস সুগন্ধময় হয়ে গেছে? ছেলেটা এবার ভয় পেয়ে গেল এবং মনে মনে ভাবলো হয়তো তার গায়ে কোথাও ময়লা লেগে আছে অথবা ভালো করে ধোয়া হয়নি, সেখান থেকে মনে হয় দুর্গন্ধ বের হচ্ছে। সে মনে করলো ক্লাসের মধ্যে উস্তাদ তার গায়ের দুর্গন্ধকে উপহাস করে সুগন্ধ বলছে। ছেলেটা লজ্জায় মাথা নিচু করে বেঞ্চে বসে রইল। এদিকে কোন ছাত্র জবাব না দেওয়ার কারণে উস্তাদ খুবই অবাক হলেন এবং পরীক্ষা করার জন্য একজন একজন করে উঠে আসতে বললেন। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে কারো কাছেই এই সুগন্ধ পাওয়া গেল না। এরপর উস্তাদ লক্ষ্য করলেন যে একটা ছেলে ক্লাসের সর্বশেষ বেঞ্চে মাথা নিচু করে বসে আছে। উস্তাদ ছেলেটাকে কাছে ডাকলেন, ছেলেটা উস্তাদের কাছে চলে আসলো। উস্তাদ খেয়াল করলেন যে এই ছেলেটার কাছ থেকেই এত সুগন্ধ বের হচ্ছে। উস্তাদ ছেলেটাকে বললেন, তোমার কাছ থেকেই তো এত সুগন্ধ বের হচ্ছে, তুমিই তো এই সুগন্ধ লাগিয়ে এসেছো, কিন্তু আমাদেরকে বলছো না কেন? বলো বলো, এই সুগন্ধ তুমি কোথায় পেয়েছো? ছেলেটা তখন ভয়ে কাঁদতে আরম্ভ করলেন। উস্তাদ তখন আরো বেশি অবাক হয়ে ছেলেটিকে বললেন, তুমি কাঁদছো কেন? তখন ছেলেটা সম্পূর্ণ ঘটনা উস্তাদকে খুলে বলল। সম্পূর্ণ ঘটনা শোনার পর উস্তাদ কেঁদে ফেললেন এবং ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে ধরে সকল ছাত্রদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা যদি কেউ একজন জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে আমার এই ছাত্রটিকে দেখো। সুবহানাল্লাহ।
আপনি কি জানেন সেই ছেলেটি কে ছিল? তিনি ছিলেন হযরতে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই। আল্লাহ তাআলা মাদ্রাসার সকল ছাত্র এবং উস্তাদকে ইমাম গাজ্জালির মতো হওয়ার তৌফিক দান করুক, আমিন।